ভরা বসন্তেই শুরু বৃষ্টির ইনিংস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। বৃষ্টির জন্য এক ধাক্কায় তাপমাত্রা কমার সম্ভাবনা। উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস।
চৈত্রের শুরুতে আকাশে কালো মেঘের আনাগোনা, পশ্চিমী ঝঞ্ঝার কারণে দুর্যোগের প্রকৃতি। সকাল থেকেই আকাশের মুখ ভার, যেন দিনের বেলায় নেমেছে আঁধার। ভরা বসন্তে বৃষ্টিস্নাত শহর কলকাতাও, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট। শহর ও সংলগ্ন জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির প্রভাব থাকবে। তাপমাত্রা কমতে পারে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ইতিমধ্যে উত্তর ও দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা বেশ কিছুটা কমেছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব বর্ধমানে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুর্যোগ বাড়বে। কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা। মার্চের শুরু থেকেই ক্রমশ চড়েছে তাপমাত্রার পারদ। পশ্চিমের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের জেরে গলদঘর্ম অবস্থা হয়েছিল সাধারণ মানুষের। তবে বৃহস্পতিবার থেকে বদলেছে আবহাওয়ার মুড, শুরু হয়েছে বৃষ্টি। ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির জেরে স্বস্তি মিলেছে। তবে রবিবার পর্যন্তই এই আবহাওয়া জারি থাকবে। সোমবার থেকে হাওয়া বদলের সম্ভাবনা, বাড়বে দিনের তাপমাত্রা, বাড়বে অস্বস্তিও। আপাতত বৃষ্টির জেরে তাপমাত্রা কমায় কিছুটা হলেও ফিরেছে শীতের আমেজ। Kolkata TV.